গুড মর্নিং সবাইকে। তোমার হয় আমি বলে দিলাম,
আমি বলতে যাচ্ছিলাম, দেখি আগে আমার আগে বলে দিয়েছি। যাই হোক, দেখো আজকে মায়ের কাছে আছি, কালকে এসেছিলাম, আজকে সকালবেলা শুরু হয়েছে লুচি দিয়ে। যদিও বা এখন একটা সকাল নেই, 11টা বেজে গেছে। সকালবেলা টিফিন খাওয়া হচ্ছে 11টার সময়। লুচি আর আমি বানিয়েছি হচ্ছে চানা মশলা। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বানাবো, তবে লুচি না হয়ে বেবি নান হলে বেশি ভালো হতো।
কিন্তু এটাও দারুণ লেগেছে। আমি একটা বাইট খেয়েছি, আমি কিছুদিন আগে সুন্দরবন ঘুরতে গেছিলাম, পুরো সেরকম হয়েছে তরকারিটা।
ভালো লেগেছে সত্যি। অমনি অমনি, হ্যাঁ, সুন্দরবনটা তো ভালো লাগেনি আমার।
সত্যি ভালো আছে, দারুণ হয়েছে। ও তাহলে এটাও ভালো লাগেনি।
খেয়ে আমি খেয়ে
হ্যাঁ কেমন
অনুষ্ঠান বাড়ির মতন হয়নি।
তোমার বলো কেমন লেগেছে? ব্যাস
আমি চাইছিলাম অনুষ্ঠান বাড়ির মতন হবে, তখন মা সুন্দর
খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর আজকে দুপুরে কি আছে?
চিকেন
ও হো হো
কাশি হয়ে গেছে গো। চিকেন চিকেন আমি করছি আজকে চিকেন।
বাবা, আরে চিকেন আর মাংস
চিকেনের লাল লাল ঝোল। এই লাল লাল হয়েছে গো ঝোলটা,
ভালো হয়েছে দেখতে।
গন্ধ টন্ধ বেরিয়েছে সত্যি কথা
হুম হুম ভালো লাগছে। ও নিজের জন্য একটা লেগ পিস নিয়ে নিয়েছো ঠিক।
না গো, আমি হলাম যে রান্না করে সে পরে খায়, তাই যেটা ভাগে পাবো সেটাই খাবো,
আজ হচ্ছে চিকেন, তুলিকার হাতের চিকেন, ওই জন্য আমি চলে যাচ্ছি বাবা।
কিন্তু পয়সা রাখা যাবে না। হ্যাঁ তুমি চলে যাচ্ছ বলেই রাখবো না, থাকলে দিতাম।
ও তাহলে থেকে যাই,
থাকো দেবো, এই যে থাকবে না আমি জানি।
থাক বাবা, দেবে না তারপর। আচ্ছা চলে যাই বাবা, এসে চিকেন খাবো।
ঢঙ্গের জামাই থাকে না, ইনস্টলমেন্টে থাকে আর যায়।
চান করবো না, পুজো দেবো না, পুজো দেবো না, পুজো
এখানে নেই তো বাথরুম নেই, কল নেই। পুজো মা দিয়ে দিত একদিন,
না, আমি যাই চান করে আসি।
জানি তো ইনস্টলমেন্টে আসো আর যাও।
সো ফাইনালি দুপুরবেলার খাইতে বসে পড়েছি, আর অনেক দেরি হয়ে গেছে আমার জন্য ওদেরও দেরি হয়ে গেছে, তার জন্য খুব রেগে আছে, কথা শোনাচ্ছে খুব। আর এখানে রয়েছে পালং শাক, পালং শাক বেগুন ভাজা দিয়ে, বেশ ভালো।
ও কি ঘুমিয়ে পড়ছে?
আহা, পালং শাকটা কিন্তু হেভি হয়েছে। আর এরপরে রয়েছে চিকেন মাংস।
কথাই বলবো না।
কথা বলবে না, কি রেগে গেছে বাপরে, যে আমি আসতে দেরি করেছি, খেতে দেরি হয়ে গেছে তাই জন্য। না না খেয়ে নি তাড়াতাড়ি করে। ওয়াও, মাংস মাংস, ওয়াও। না লাগবে না গো, আমাকে দেখছি চুলিকা সব সলিড পিস, আমি সলিড খেতে ভালোবাসি।
আমি হ্যাঁ
আর ও নিচে লেগ পিস, ও হাড় খেতে ভালোবাসে, হাড় মাংস চিবিয়ে খেললো আমার।
বহুত বহুত ভালোবাসি। তোমার কেউ খায়নি?
না আমি সলিড খেতে বেশি ভালোবাসি। আহা সুন্দর লাগছে,
খেয়ে বলো তো কেমন হয়েছে?
খেয়ে বলবো, কিন্তু আপাতত দেখে হেভি লাগছে। পেঁপে দিয়েছে,
খেয়ে ভালো হয়নি একটা, পেঁপেটা শক্ত।
আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল, সরি মাংসর ঝোল। এই পিসটা আমার খুব প্রিয়, এবারে তেল তেলে চর্বিযুক্ত পিস, উফ দারুণ। Thank you এত সুন্দর একটা পিস দেওয়ার জন্য।
আমি করেছি, খেয়ে বলো তাড়াতাড়ি।
ভালো হয়েছে, গন্ধ শুকে বলে দিলাম ভালো হয়েছে, যাও ফাইনাল।
এরপর কিন্তু আমি চলে গেছিলাম আমার পিসির বাড়িতে। পিসি কিন্তু দারুণ একটা আয়োজন করেছিল, আমরা গেছিলাম বলে। দেখো এখানে রয়েছে লুচি আর পালং পনির। আমি কিন্তু ফার্স্ট টাইম পালং পনির খেলাম আর দারুণ টেস্ট লেগেছে। রেসিপিটা জেনে এসেছি, বাড়িতে কিন্তু শাশুড়ি মাকে, শ্বশুরকে আর আমার বরকে করে খাওয়াবো। আর মেয়ে দেখো তার মামার সঙ্গে কত খেলছে, কত মজা করছে। আচ্ছা তোমরা কারা কারা পালং পনির খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আজকে খাওয়া দাওয়া করে কিন্তু এখান থেকে বাড়ি চলে যাবো। আর তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানিও।